Hair transplant নিয়ে তো অনেক কথাই বলেছি, কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্টের এক থেকে সাত এক থেকে পাঁচ মাস পর্যন্ত কী কী কেয়ার করতে হচ্ছে, কী করে খেয়াল রাখতে হচ্ছে, সেটা আজকের ভিডিওতে পুরো আপনাদেরকে জানাবো। কারণ Hair Transplant করে এখান থেকে এগারো মাস কমপ্লিট করে ফেলেছি, আর এগারো মাস পরে যে রেজাল্টটা দেখতে পাচ্ছেন এটা আমার ঠিক এগারো মাসের পরের রেজাল্ট হেয়ার ট্রান্সপ্লান্টের।
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো যে এক আজকে আমার Hair Transplant হবে। আর এই হেয়ার ট্রান্সপ্লান্টের আগে যে হেড ওয়াশ করতে হয়, দুটো শ্যাম্পু আছে, সেই শ্যাম্পু দিয়ে।
Hair Transplant করার আগে যখন শ্যাম্পু করছিলাম ঠিক এরকম একটা কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন আমার কতটা বল্ডনেস এবং কি গ্রেডে আপনি সাফার করছিলাম, গ্রেড থ্রি বল্ডনেস যখন। তারপরে এটা হচ্ছে আমি যখন Hair Transplant করলাম, একদম হেয়ার ট্রান্সপ্লান্টের পরে মানে ওই দিনের রাত।
হ্যালো এভরিওয়ান, কালকে আমার সার্জারি ছিল, আর কালকে সকাল দশটা সাড়ে দশটা থেকে শুরু হয়েছিল সার্জারি, আর সার্জারি শেষ হয়েছে শেষ হতে সময় লেগে গেছিলো এগারোটা এই দশটা পঁয়ত্রিশ মতো লেগেছিলো।
ঠিক পরের দিন সকালেই কিন্তু ক্লিনিকে ভিজিট করতে হয়, কারণ এই যে ডোনার এরিয়া থাকে, ডোনার এরিয়া ক্লিনিংয়ের জন্য ওখানে কিন্তু ডেকে পাঠায়, ঠিক অয়েনমেন্ট দিয়ে ওনারা ক্লিন করে দেয় ডোনার এরিয়াটা।
এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এরিয়াটা আছে, এই এরিয়াটাতে এটা হচ্ছে হচ্ছে আপনার স্লাইন ওয়াটার। তো এই স্লাইন ওয়াটারটা দিয়ে এই এরিয়াটাকে সুন্দর করে স্প্রে করে ক্লিন করে ফেলতে হবে। তো দেখুন আমি এখন এখানে কিন্তু সুন্দর করে এটা দিয়ে স্প্রে করছি। যেহেতু অনেকটা রাস্তা জার্নি করে এসেছি, তো সেহেতু ক্লিন করে নেওয়াটা খুবই জরুরি।
হেয়ার ট্রান্সপ্লান্টের পরের দিন কিন্তু যে ডোনার এরিয়া থাকে আপনার, কিন্তু সেই ডোনার এরিয়া পরিষ্কার করার জন্য খুব ভালো করে কেয়ার করতে হয়। ঠিক দেখুন আমি যেটা করছি এই মুহূর্তে ডোনার এরিয়াটাকে ক্লিন করার জন্য না, যে স্লাইন ওয়াটার আছে সেই স্লাইন ওয়াটার দিয়ে পরিষ্কার করে গজ পিস দিয়ে মুছে নিয়ে সুন্দর করে ডোনার এরিয়াটা ক্লিন করে নেওয়ার পরে ক্লিনিক থেকে যে অয়েনমেন্টটা দেওয়া হয়েছিল সেই অয়েনমেন্টটাই আর কি অ্যাপ্লাই করে নেবো। কারণ ওই অয়েনমেন্টটা আপনি যত তাড়াতাড়ি মানে অ্যাপ্লাই করব তত সুন্দরভাবে আমার ডোনার এরিয়াটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এই প্রসেসটা আমিও কিন্তু এক থেকে সাত দিন পর্যন্ত মেনটেন করেছি। তারপরে পরেই আসে শ্যাম্পু করার পালা। মাথায় সুন্দর করে লোশন লাগিয়ে শ্যাম্পু করি এবং শ্যাম্পু করার ঠিক পরেই আমার যখন মাথাটা পরিষ্কার হয়ে গেল, ঠিক এরকম সাত দিন পরের রিভিউ আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে।
আমার Hair Transplant হওয়ার পনেরো দিন কমপ্লিট হয়ে গেছে। তো এই পনেরো দিন কমপ্লিট হওয়ার পরে আমার মাথার কী কন্ডিশন, তো দেখুন this is transplanted area, এটা দেখতে পাচ্ছেন যেটা, এটা ট্রান্সপ্লান্টেড এরিয়া। তো এটা হচ্ছে আমার ট্রান্সপ্লান্টেড এরিয়া। সেই সঙ্গে সঙ্গে ডোনার এরিয়াটাও যদি আপনাদেরকে একটাবার দেখাই, এটা এখন ডোনার এরিয়া, যেটা দেখতে পাচ্ছেন ডোনার এরিয়া। তো ডোনার এরিয়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন একেবারে ড্রাই হয়ে গেছে, শুকিয়ে গেছে, কোনো রেডনেস নেই, কোনো পিম্পলস নেই। তো ডোনার এরিয়ার কন্ডিশন ওভারঅল কন্ডিশন খুব গুড, আর কোনো ইচিং নেই, আস্তে আস্তে সেটাও কমে আসছে।
তো পঁয়তাল্লিশ দিন পরের যে কন্ডিশনটা হয় না, সেটা আপনাদেরকে একটাবার প্রথমত সেই কন্ডিশনটা আমি দেখানোর চেষ্টা করবো। দেখুন খুব কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি অলরেডি আপনাদেরকে দেখিয়েছি যে নাইনটি পার্সেন্ট Hair অলরেডি আমার ঝরে গেছে, আর টেন পার্সেন্ট যে এক্সিস্টিং হেয়ারগুলো ট্রান্সপ্লান্টেড Hair সেগুলো কিন্তু
আছে। তো ভালো করে খেয়াল করে দেখুন, এই যে এরিয়াটা এখান থেকে নিয়ে এই এরিয়াটা যেটা আপনার টেন পার্সেন্ট Hair আছে এবং নাইনটি পার্সেন্ট Hair, আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে এখানে ওয়াশের পরে কতটা Hair ছিল, তারপরে সেগুলো ঝরে গিয়ে কী অবস্থা এখন আছে। এবং সেই সঙ্গে সঙ্গে দেখুন ডোনার এরিয়াটা, তো ডোনার এরিয়াতে একদম ক্লিন হয়ে গেছে। ডোনার এরিয়াটা থেকে এখন বোঝাই যায় না যে এখান থেকে Hair নেওয়া হয়েছে। তো ডোনার এরিয়াটা একেবারে ড্রাই, চুলে ভরে গেছে, কোনো ফাঁক নেই বা সেইভাবে বোঝা যায় না ডোনার এরিয়াটা।
দু মাস পর থেকে যখন হেয়ারগুলো একটু একটু করে Hair লস হওয়া শুরু হয় না, তখন ঠিক এরকম একটা কন্ডিশান, যে কন্ডিশানটা দেখতে পাচ্ছেন এটা আমার মোটামুটি দু মাস বা দু মাস দশ পনেরো দিনের একটা কন্ডিশান। আস্তে আস্তে Hair যেহেতু সাইডের হেয়ারগুলো বড় হয়ে গেছে, তাই সাইডের হেয়ারগুলো কাটিং করে নিই, পিছনের হেয়ারগুলো কাটিং করি, কারণ ট্রান্সপ্লান্টেড Hair কাটার প্রয়োজন হয়নি, দুটো সাইড থেকে হেয়ারগুলো বেড়ে যায়, কারণ ট্রান্সপ্লান্টেড Hair যথেষ্ট ছোটো ছিল এবং সবে একটু একটু করে Hair আসা শুরু হয়েছিল। আর তারপরেই Hair কাটিং করার পরেই যে রেজাল্টটা ছিল সেই ফাইনাল রেজাল্ট মোটামুটি দু থেকে আড়াই মাস আড়াই মাস মতো এই সময়ে এই রেজাল্ট এসেছিলো আমার। তারপরে শুরু হয় পিআরপির প্রসেস। ব্যাপারটা পিআরপি পিআরপি হয় আমার প্রথম পিআরপি হয় তিন মাস পরে। প্রথম দেখতে পাচ্ছেন যে কন্ডিশান, এখানে আমার কিন্তু এখন পিআরপি করা হচ্ছে। আমি ক্লিনিকে ভিজিট করলাম, তারপরে কিন্তু পিআরপি করা হয়। আর সবথেকে ইম্পর্টেন্ট পিআরপি, আমার যখন প্রথম পিআরপি তিন মাস পরে করা হয়, আপনারা বুঝতেই পারছেন যে কি কন্ডিশান, শেডিং ফেজ শুরু হয়েছিল, কারণ চার মাস পরে তো আমি রেজাল্ট পাবো, তার আগে পর্যন্ত যে কন্ডিশানটা হয় না, Hair কতগুলো ঝরে গেছিলো শেডিং ফেজে, সেটা পুরো ভিজিবল হয়ে গেছে আপনাদের কাছে, এবং কত পার্সেন্ট রেজাল্ট পেয়েছি। রেজাল্ট তো তেমন কিছু পাইনি, যখন আমার প্রথম তিন মাস পরে পিআরপি হলো, ঠিক এরকম একটা ফেজ আমি ওভারকেম করলাম। ঠিক তারপরে পরেই শুরু হয় চার মাসের গল্প, এবং এই পিআরপি নেওয়ার ঠিক পনেরো দিন পরে, মানে তিন মাস পনেরো দিন পর থেকে কিন্তু আমার রেজাল্ট দেখা শুরু হয়, একটু একটু করে রেজাল্ট দেখা শুরু হচ্ছে। যে রেজাল্টটা আপনি দেখতে পাচ্ছেন এটা মোটামুটি আমার ওই
রিয়েল চার মাসের রেজাল্ট আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখাচ্ছি। পুরো চার মাসের রেজাল্ট আমার এখন এই কন্ডিশানে বিলং করছে। সেই সঙ্গে সঙ্গে ডোনার এরিয়াটা আপনারা দেখে নিন। চার মাসের রেজাল্ট অনুযায়ী যে রেজাল্টটা আমার এখন দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক এরকম একটা রেজাল্টে আমি এখন বিলং করছি। খুব সুন্দর একটা রেজাল্ট। আমি চিরুনি দিয়ে আপনাদেরকে একটাবার দেখিয়ে দিই।
একদম চার মাস পরে এসে যে রেজাল্টটা আমার এই সময় চলছিল চার মাস, কারণ শেডিং ফেজ সবে সবে শেষ হয়েছে, একটু একটু করে রেজাল্ট দেখা শুরু হচ্ছে এবং লুকিংটাও সেই সঙ্গে সঙ্গে চেঞ্জ হচ্ছে। কারণ যখন চার মাস শুরু হবে, আপনি যখন একটু একটু করে মাথায় চুল দেখতে থাকবেন, তখন সত্যি সত্যি নিজেই খুব হ্যাপি হবেন এবং খুব আমিও তখন বারবার চিরুনি দিয়ে ওপরে করে করে হেয়ারগুলোকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। ঠিক চার মাস পরের কন্ডিশান আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যে কোনো কোয়ারি থাকলে আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের সমস্যাগুলো অবশ্যই আমাকে জানাবেন হোয়াটসঅ্যাপ করে।
দেখুন চার মাস তো হয়ে গেল, তারপরে দ্বিতীয় পিআরপি নিয়েছিলাম আমি ঠিক চার মাস বারো দিন পরে। দ্বিতীয় পিআরপি নেওয়ার সময় যে রেজাল্টটা আপনারা দেখতে পাচ্ছেন না, এটা আমার ঠিক দ্বিতীয় পিআরপি চলছিল, দ্বিতীয় পিআরপি সেশন, কারণ আমার তিনটে পিআরপি ফ্রি ছিল। তো মোটামুটি চার মাস বারো দিন পরে আমার এরকম একটা রেজাল্ট, যে রেজাল্টটা এবার সামনে থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা পরিমাণে Hair আমার মাথায় আছে এই মুহূর্তে। কারণ পিআরপি তিনটে পিআরপি ছিল, তো প্রথম পিআরপি নেওয়ার ঠিক এক মাস বারো দিন পরে কিন্তু আবারও পিআরপি, এবং টোটাল রেজাল্টটা যেটা দেখতে পাচ্ছেন চার মাস পরের রেজাল্ট। রেজাল্টটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, কারণ একটা হেয়ার ট্রান্সপ্লান্টের সাকসেস স্টোরি পাওয়ার জন্য অনেক কিন্তু অনেক কিছু যে করতে হয় তা কিন্তু নয়, আপনি জেনারেল কেয়ার করেও কিন্তু এত সুন্দর একটা রেজাল্ট পেতে পারেন। শুধু আমার এক্সপিরিয়েন্স, আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে প্রতিটা মুহূর্তে শেয়ার করা আর আপনাদেরকে দেখানো যে Hair Transplant করে আমি নিজে কি কি করেছি, কতটা কেয়ার করতে হয়েছে, কতগুলো পিআরপি নিতে হয়েছে আর কত সুন্দর একটা রেজাল্ট পেয়েছি। আর এই যে রেজাল্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার চার মাস বারো দিন পরে ঠিক এইরকম একটা রেজাল্ট আমার ভিজিবল হয়েছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো এই রেজাল্টটা। পাঁচ মাস পরে আবারও যখন Hair কাটিংয়ের আগে ঠিক এরকম একটা রেজাল্ট আমি দেখতে পাচ্ছিলাম, তারপরে আমি না Hair কাটিংয়ের জন্য প্রিপারেশান নিই, কারণ আমি আপনাদেরকে জানিয়েছি আমি কতবার Hair কাটিং করেছি। আর পাঁচ মাস কমপ্লিট করার পরে Hair কাটিংয়ের পরে এরকম একটা রেজাল্ট, আর সেই সঙ্গে সঙ্গে ভালো একটা ডেন্সিটি পেয়েছি আমি।
আজকে কথা বলবো আমার হেয়ার ট্রান্সপ্লান্টের পাঁচ মাস দশ দিন। তো সাকসেসফুল হেয়ার ট্রান্সপ্লান্টের গল্পটা ঠিক কীভাবে হয়, ট্রান্সপ্লান্টের পরে কী কী কেয়ার করতে হয় সেইগুলো আপনাদেরকে জানাবো। কারণ ছেনেন তো দেখুন, আমার এখন তো Hair লস নেই, আমি চাইলে যে কোনো চিরুনি। আপনারা একটা কোনো ভিউয়ার্স আমার প্রশ্ন করেছিলেন যে আমি কি কাঠের চিরুনি দিয়ে Hair আঁচড়াই? তো দেখুন, চুল আঁচড়ানোর জন্য আমার কিন্তু কাঠের চিরুনি ব্যবহার করার প্রয়োজন হয় না, কারণ আমার আর কোনো Hair লস নেই, Hair গ্রোথও একদম ঠিকঠাক চলে এসছে। তো এই মতো অবস্থায় <clears throat> আমি যেটা খুশি সেটাই করতে পারি। একদম দুদিক দিয়ে উল্টো করে ছেনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে এই সাইডের থেকে দেখুন এরকম একটা রেজাল্ট দেখুন, এবং এই সাইডের থেকে। তো জেনারেলি সব কিছুই করা যায়, এরকম নয় যে এটা ন্যাচারাল চুল। আপনি চাইলে কাটিং করুন, রং করুন, চিরুনি করুন, শ্যাম্পু করুন, ঠিকই আছে, তাতে কোনো অসুবিধা নেই, কোনো রূপ কোনো সমস্যা এতে হয় না। তো পাঁচ মাসের দশ দিনের রেজাল্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশান, একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে এরকম ধরনের ভিডিও বানানোর জন্য। তাই কন্টিনিউস ভিডিও পাওয়ার জন্য Hair কেয়ার যা Hair কেয়ার সম্পর্কে জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।